এই সৃষ্টি জগতে সারা পৃথিবীতে আল্লাহ পাকের তামাম মখলুকাতের মধ্যে আমার আপনার নবী সরকার দো আলম নূর নবীর সামনে তুলনা দেওয়া হবে, উপমা দেওয়া হবে, মেসাল দেওয়া হবে, এমন কোন সৃষ্টি আল্লাহর জগতে নাই। পাক ভারত উপমহাদেশের প্রেক্ষাপট নয়, শুধু বাঙালি নয়, মুসলিমদের প্রেক্ষাপটে কিছু কিছু এমন লোক রয়ে গিয়েছে যারা আমাদের সামনে দাঁড়ায় বলতে চায়, আর তুমিও তার নবীও তা আমিও তা, অর্থাৎ নবী আমি তুমি একরকম। এরকম কথা বলেন অনেকে, বলে। আমি তাদেরকে গালিও দিই না, আর একজন মুসলমান তো অপর মুসলমানকে গালি দিতে পারে না, বুঝতে পারে? একজন মুসলমান অন্য মুসলমানকে গালি দেওয়ার কোনো সুযোগ আছে? যদি সে ইমানদার দাবি করে নিজেকে, কোনো সুযোগ নাই। তারা আবার দেখবেন দলিলও দেবে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। তারা দলিলও পেশ করবে, হাবিব ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আমি নবী তোমাদের মতোই মানুষ। যখন আপনার আমার সামনে এই আয়াত থ্রো করবে তখন আপনি কোথায় যাবেন বলবেন তো? আপনি তো টেনশনে পড়বেন, হায় হায় কোরআন পাকের আয়াত, এখন তো ডানে বামে যাওয়ার কোনো সুযোগ নাই। কোরআনের আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ আছে?
না।
বলুন, কোনো সুযোগ আছে? কোরআন পাকের আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটা কোরআন পাকের মোট দুই জায়গায় উল্লেখ রয়েছে। কয় জায়গায়? জোরে কয় জায়গায়? দুই জায়গায় উল্লেখ রয়েছে। আয়াত ঠিক আছে, আয়াত সম্পর্কে মুফাসসিরিন কেরামগণ আমাদের মতো মুফাসসির নয়, যারা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, যারা কোরআন পাকের তাফসীর করে গিয়েছেন আজ থেকে শত শত বছর আগে, সেই রকম একজন একটা কিতাবের কথা বলছি। এই কিতাবটা 982 হিজরিতে এই কিতাবের লেখকের ওফাত। কিতাবের নাম তাফসির আবি সাউদ। এই কিতাবের মধ্যে মুসান্নিফ আল্লাহ বাশারুম মিসলুকুমের ব্যাখ্যা করতেছেন, ফিস সূরাতি বাশারুম মিসলুকুম ফিস সূরাতি। দয়াল নবীজি বাশার আমাদের মানুষ, মানব আমাদের মতো বলতে ফিস সূরাত আমার মতো দেখতে মাত্র, সুরতে। বলেন কিভাবে?
সুরাতে।
সুরতে আমার মতো আপনার মতো দেখতে মাত্র। ছোট্ট একটা প্রশ্ন করি, উত্তর দিবেন। আজকের মাহফিলের বিশেষ অতিথি আমার অতি মহব্বতের জাকের ভাই, আমাদের সবার সুপরিচিত জনাব শামসুদ্দিন মল্লিক ওরফে শাম মাস্টার, আমার দাদা। তিনি একজন শিক্ষক মানুষ, তিনি শিক্ষক মানুষ, আমরা ছাত্র মানুষ। দাদার কাছে আমরা সবাই কিন্তু ছাত্র, বয়সে কিন্তু আমাদের চেয়ে অনেক বৃদ্ধ। এখন যদি বলি দাদা আর আমি একরকম, তাহলে কি হইল? তাহলে কি হইল?
কিন্তু যদি বলি দাদা আমি সুরতে দেখতে একরকম, তাইলে কিন্তু ঠিক আছে, তাহলে ঠিক আছে। কিন্তু দাদা আমি হুবহু একরকম বলার কোনো সুযোগ নাই। এখানে বলতে হবে দাদা আর আমি দেখতে একরকম, দাদার মর্যাদা, দাদার স্তর আমার চাইতে আমি মনে করি লক্ষ কোটি গুণ উপরে। আর এই সৃষ্টি জগতে সারা পৃথিবীতে আল্লাহ পাকের তামাম মখলুকাতের মধ্যে আমার আপনার নবী সরকার দো আলম নূর নবীর সামনে তুলনা দেওয়া হবে, উপমা দেওয়া হবে, মেসাল দেওয়া হবে, এমন কোন সৃষ্টি আল্লাহর জগতে নাই। সহিহ বুখারী শরীফের মধ্যে একাধিক জায়গায় হাদিস উল্লেখ রয়েছে। সাওমে বেসাল, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলি না খায় রোজা, বেগরগোনায় রোজা, এরকম রোজার কথা আমরা জানি না? জানি না আমরা? জানি। সাওমে বেসাল চলতেছে, নবীজি রাখতেছেন। এক পর্যায়ে দয়াল নবীজি 2 দিন 3 দিন পার হয়ে গেল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আশিক সাহাবী, নবীজির অতি মহব্বতের সাহাবী, সবাই নবীজির আশিক, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গায় একটু ব্যতিক্রম দেখাইলেন। আবু হুরায়রা বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি যেহেতু সাওমে বেসাল পালন করতেছেন, তাহলে এটা হয়তোবা আমাদের জন্য কল্যাণ করে, আমিও রাখবো। একদিন গেছে আবু হুরায়রা, 2 দিনের দিন এমন অবস্থা হয়েছে, না খায় থাকতে থাকতে একদিকে ইফতারও নাই সাহারিও নাই, না খায় থাকতে থাকতে শরীর দুর্বল হয়ে পড়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে আছে, মসজিদ নববীর মধ্যে পড়ে আছে। সমস্ত সাহাবায়ে কেরাম নামাজের পরে দেখলেন আবু হুরায়রা মাটির মধ্যে পড়ে আছে। কোন সাহাবী, যেই কোন সাহাবী আসে জিজ্ঞেস করে, আবু হুরায়রা তোমার কি অবস্থা? ভালো। তোমার কি অবস্থা? ভালো। তোমার কি অবস্থা? ভালো। কিন্তু কি হয়েছে কেউ জিজ্ঞেস করে না, অবস্থা কি জিজ্ঞেস করতেছে। দয়াল নবী সরকার দো আলম বের হয়ে আসলেন। নবীজি বললেন, কিরে আবু হুরায়রা, কি হয়েছে তোমার? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাওমে বেসাল শুরু করছেন, আমি আপনি নবীকে দেখা দেখা সাওমে বেসাল শুরু করলাম। 2 দিন চলে গেল, 2 দিন পার হইতে না হইতে আমি আবু হুরায়রা দুর্বল হয়ে পড়েছি, আমি আর হাঁটতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? এক এক হাদিসে কিছু কিছু শব্দ বাড়তি রয়েছে, আমি হিলিয়াতুল আউলিয়া থেকে বলছি। বুখারী শরীফের মূল হাদিস। দয়াল নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কি মনে করছো আমি তোমাদের মতো? তুমি কি মনে করছো আমি নবী তোমার মতো? আমাকে আমার আল্লাহ পানাহার করায়। সুবহানাল্লাহ আমাকে আমার আল্লাহ ইফতার করায়, সাহারি করায়। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ পাইলাম দয়াল নবী সরকারে দু আলম সাহাবায়ে কেরামের মতো না, সাহাবায়ে কেরাম দয়াল নবীর মতো না। সাহাবায়ে কেরাম কি নবীদের মতো? বলেন, সাহাবায়ে কেরাম কি নবীদের মতো? না। একদিন দয়াল নবীজি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, সাহাবায়ে কেরামকে দয়াল নবীজি যে যেই কাজ পারবেন তাকে ওই কাজের অর্ডার করতেন, হুকুম করতেন। অর্থাৎ আমার দুই পাশে দুইজন আলিম আছেন, ধরেন আমি তাদেরকে বললাম যে হুজুর আপনি আমার লগে চলেন, ক্ষেত নিরাইবেন, সম্ভব?
না।
সম্ভব?
না।
ধান কাটবেন, হুজুর সম্ভব?
না।
যদি বলি আসেন হুজুর আমরা একটা অনুষ্ঠানে যাই, দুইটা কথা বলবো দিনের কথা, তাইলে সম্ভব?
জি।
তাহলে সম্ভব। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, দয়াল নবীজি যাকে যেই কাজ দিলে সম্পূর্ণ করতে পারবে তাকে ওই কাজের অর্ডার করতেন। এরপর আম্মা আয়েশা সিদ্দিকা বলতেছেন, সাহাবায়ে কেরাম বলতেন আমরা কেউ নবীজির মতো না। সাহাবায়ে কেরাম কেউ নবীজির মতো না। এখন যদি আপনি আমি আমরা বলি যে নবীজি আমার মতো মানুষ, তাহলে কি সাহাবীদের মতো ঈমান আমার হয়েছে?
না।
বলেন, সাহাবীদের মতো ঈমান আমার হয়েছে? সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, ঈমানের মাপকাঠি। ঈমান তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান কেমনে আনবো, নবীদের প্রতি ঈমান কেমনে আনতে হবে সেটা দেখিয়েছেন নবীদের সমস্ত সাহাবায়ে কেরামগণ। তাহলে যদি নিজেকে নবীদের মতো দাবি করি, নবী যা আমিও তা, তাহলে আমরা সাহাবীদের চাইতে একটু বেশি বুঝা ফেলাইলাম। আমরা সাহাবীদের চাইতে একটু বেশি বুঝা ফেলাইলাম। বলুন, সাহাবায়ে কেরামের চাইতে যদি বেশি বুঝি তাহলে ঈমান কি আমার কাছে থাকবে? ঈমান কি আমার কাছে আসবে? ঈমান আমার কাছে আসবে না। ঈমান হচ্ছে দয়াল নবী সরকার দু আলম, ঈমানের বাড়ি মদিনা, ঈমানের রাজধানী মদিনা। আপনি নবীদের সাথে সামান্য পরিমাণ বেয়াদবি করবেন, ঈমান কয় তুই থাক তোর মতো, আমি তোরে 3 তালাক দিয়ে চলে গেলাম সোনার মদিনা। তাহলে নবীদের শানে ক্ষুদ্র পরিমাণ বেয়াদবি করবেন, সিনিয়র পর্যায়ে না, জুনিয়র পর্যায়ে, একেবারে নিম্ন লেভেলের একটা বেয়াদবি করবেন, বলুন আপনার কাছে কি ঈমান থাকবে?
না।
জোরে বলুন, ঈমান থাকবে?